সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম এক গ্রেডিংয়ের এক সাইজের পোনা, বড় সাইজের উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের তো থাই পাঙ্কাশ মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো এটা কিন্তু সাইজ রয়েছে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি পর্যন্ত। তো বর্তমানে কিন্তু থাই পাঙ্কাশ মাছের পোনাই বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল, এই পোনা ক্রয় করতে পারেন। তো আপনারা যারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে, যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন এবং যদি দেশের হয়ে থাকেন তাহলে অবশ্যই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো মূলত আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দৌলতে মাছগুলি কিন্তু ব্যাস আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া থাকি। তো চাইলেও কিন্তু আপনারা আমাদের এখান থেকে এসেও নিতে পারেন। তো এই পোনাটা কিন্তু আপনারা 3 থেকে 3.5 মাস এবং 4 মাস পর্যন্ত এই পোনা আপনারা চাষ করতে পারেন। তো মূলতই যেরকম দেখতে পারতেছেন এটার কিন্তু সাইজ রয়েছে লাম্পা। তো এই পোনা কিন্তু আপনাদের কম সময়ের ভিতরে কিন্তু এই পোনাগুলি কিন্তু বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, অবশ্যই যে আমাদের স্ক্রিনের উপরে নাম্বারটি দেখানো হচ্ছে, তো নাম্বারটি সংগ্রহ করে এই পোনাগুলি আপনারা সর্বোচ্চ কম রেটের ভিতরে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।